যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র প্রকল্প পরিচালকের কার্যালয়, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 17/9/2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র কর্তৃক বাস্তবায়নাধীন বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এখানে দেখতেই পাচ্ছেন একজন হবে। এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডের বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী আর্কিটেক্ট নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ 4 বছর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 3 জন। এখানে দেখতে পাচ্ছেন 16 গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমান পাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ গতি থাকলেই কিন্তু আপনারা এই কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে বয়সসীমা দেওয়া রয়েছে, আবেদনকারী বয়স 17/9/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা যদি প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্মটি ডাউনলোড করার পরে দেখতেই পাচ্ছেন খামের উপরে নিজ জেলা ও প্রার্থীর পদের নাম লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প এর অনুকূলে 1 ও 2 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে 300 টাকা এবং 3 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদপত্র দেখতেই পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত কপি। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা 3 কপি সত্যায়িত ছবি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী 15/10/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস যোগে অথবা সরাসরি প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি সাভার ঢাকা 1343 এই ঠিকানায় পৌঁছতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।